আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো স্কার্ভি রোগ। স্কার্ভি রোগের কারণগুলোকে কি, স্কার্ভি রোগের লক্ষণগুলোকে কি এবং স্কার্ভি রোগ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
স্কার্ভি হলো ভিটামিন সি এর অভাবজনিত একটি রোগ। এখন জানবো স্কার্ভি রোগের কারণগুলো কী। স্কার্ভি রোগের অনেকগুলো কারণ রয়েছে। যারা পর্যাপ্ত পরিমাণে ফল ও শাকসবজি খায় না তাদের স্কার্ভি রোগ হতে পারে। যারা একাকিত্ব থাকে, বিশেষ করে বয়সীদের স্কার্ভি রোগ হতে পারে। মানসিক অসুস্থতা ভোগা ব্যক্তিদের স্কার্ভি রোগ হতে পারে। মাদকাসক্তি আসক্ত ব্যক্তিদের স্কার্ভি রোগ দেখা দিতে পারে। যারা দীর্ঘস্থায়ী ডায়ালিসিসে রয়েছেন তাদেরও স্কার্ভি রোগ দেখা দিতে পারে। এখন আমরা জানবো স্কার্ভি রোগের লক্ষণগুলো কী। স্কার্ভি রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, ক্লান্তি ক্লান্তি ভাব দেখা দিতে পারে, পেশিতে প্রচণ্ড ব্যথা হতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, চুল ভেঙে যেতে পারে, মাড়ি থেকে রক্তপাত হতে পারে, ঘা সহজে সারতে চায় না, জয়েন্টে ব্যথা ও ফোলা ফোলা ভাব দেখা দিতে পারে, মেজাজ সবসময় খারাপ থাকতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এখন আমরা জানবো স্কার্ভি রোগ হলে তা প্রতিকারের উপায় কী। স্কার্ভি রোগ হলে প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। লেবু, কমলা লেবু, আম, আনারস, স্ট্রবেরি, ফুলকপি, টমেটো, মরিচ ইত্যাদি। এতেও যদি আপনার স্কার্ভি রোগ প্রতিরোধ না হয় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ হয়ে সঠিক চিকিৎসা নিলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব।